হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে আমি ব্রেকফাস্টের জন্য চিড়ে দিয়ে একটু সরু চাকলি পিঠে তৈরি করে নেব। তো প্রথমে এখানে চিড়ে নিয়েছি, মোটামুটি 1 কাপ চিড়ে নিয়েছি, আর এই এখানে হাফ কাপ সুজি নিয়েছি। তো আমি সুজিটাকে একটু ভিজিয়ে দেব। সুজিটা ভিজতে একটু টাইম লাগবে। আর এর মধ্যে আমি চিড়েটা ধুয়ে নেবো ভালো করে। এটা আতপ চালের চিড়ে, এটা ভিজতে সময় লাগবে না। তো ভালো করে চিড়েটাকে ধুয়ে নেবো। চিড়েটা ধুতে ধুতেই নরম হয়ে যাবে, একটু কষলে কষলে ধুয়ে নিতে হবে। এখানে দেখো সুজিটা সুন্দরভাবে নরম হয়ে গেছে, আর এখানে চিড়েটাও ধুয়ে নিয়েছি, এটা নরম হয়ে গেছে। তো এখন সবটা আমি মিক্সার জারে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো আমরা যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এই সুজি আর চিড়ে দিয়ে সুন্দরভাবে সরু চাকলি পিঠে তৈরি করতে পারি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর সঙ্গে আমি সুজিটাও দিয়ে দেবো, দুটো দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নেব। এখানে আমি একটু জল দিয়ে নেব, জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো এটা আমার হয়ে গেছে। এখন ব্যাটারটাকে ভালো করে ঢেলে নেব। এই দেখো এরকম ব্যাটার হয়েছে, খুব ভালো হয়েছে ব্যাটারটা। এখন এর মধ্যে আমি সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিব, আর একটু সামান্য একটু লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে রেখে দেবো, 5-7 মিনিট রেখে দিয়ে তারপরে এটাকে রান্না করব। এই ব্যাটারটা ঠিক এরকম হতে হবে, খুব পাতলাও না খুব ঘনও না। খুব পাতলা হলে পরে ভালো লাগবে না। তো এইভাবে আমি ব্যাটারটা করে নিলাম। এখানে আমি একটা রুটি ভাজা চাটু বসিয়ে দিয়েছি, এটাতে এখন গরম করতে দিয়েছি। এটা তেল ব্রাশ করে দেবো। এটা আমি আলু দিয়ে দিচ্ছি, আলু বা বেগুন দিয়ে বা কলার যে ডাল হয় সেটা দিয়েও এভাবে করে তেলটা মাখিয়ে নেওয়া বা ব্রাশ দিয়ে তেলটা মাখিয়ে নেওয়া যায়। তো আমি আজকে এই আলু দিয়েই এই তেলটাকে মাখিয়ে নিচ্ছি, এটাতে সুন্দরভাবে লেগে যায়।
তো আমি এটা লাগিয়ে নিয়েছি, একটু গরম করে নিব। এ গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। এখন আমি এখানে একটা ডাবু হাতা নিয়েছি, একটু বড় সাইজের নিতে হবে। নিয়ে আমি ব্যাটারটাকে এভাবে দিয়ে একটু করে ছড়িয়ে দেবো, বেশি না, সামান্য একটু করে এভাবে ছড়িয়ে দেবো। দিয়ে আমি একটা ইয়ে দিয়ে ঢেকে দেবো, দিয়ে একদম হিটটা কমিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো কত সুন্দর হয়েছে, একদম ফুলে গেছে। এই বাবলগুলো উঠে গেছে, উঠে ফুলে গেছে, আর কতটা নরম হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। তো এটা আমার হয়ে গেছে, দেখো চার সাইড দিয়ে উঠে এসছে, কি সুন্দর হয়েছে দেখো, নরম। এটা খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি এটা একটা বানিয়ে নিলাম, উঠিয়ে নিলাম, বাকিটাও এভাবে বানিয়ে নেব। দুই একবার তেল দিয়ে তারপর আর তেল দিতে হবে না, দুই একবার করে তেল ঘষে দিয়ে তারপর তেল ছাড়াই এটা হবে। তো আমি আর একটা তোমাকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এই এক ডাবু এভাবে দিয়ে দেবো। আমি এক ডাবু করেই দিচ্ছি, তাহলে কী হবে, জিনিসটা খুব একটা ছড়াবে না, ভালো লাগবে। দিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে একদম কম হিটে করে নিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। লো হিটে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো আবার একটা বানিয়ে নিলাম, কি সুন্দর ফুলে গেছে। আর এই দেখো সাইড থেকে উঠে এসছে। যখনই হয়ে যাবে, মানে কমপ্লিট হবে, তখনই এরকম সাইড দিয়ে উঠে যাবে। এই দেখো এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। এটা খেতে ভীষণ সুন্দর লাগে আর খুব নরম। দেখো কত সুন্দর হয়েছে, ভাঁজ পড়ে গেছে। তো আমি এটাকে এবার তেল ছাড়াই করব। তো এইভাবে এটা একটু মোটা করে করব, একটু ঘন করে, একটু বেশি করে দিয়ে মোটা করে বানিয়ে নেব। কেমন লাগছে দেখি। এর আগে পাতলা পাতলা করেছি, এটা একটু মোটা করে করবো। ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা কতটা ফুলে গেছে, কি সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে আর কতটা নরম সফট। এটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা সকালে ব্রেকফাস্ট বা রাতে ডিনারেও খেতে পারো এইভাবে করে, কোনো সবজি বা গুড় দিয়ে খেতে পারো। তো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো নতুন নতুন রেসিপি করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তোমরা পাশে না থাকলে এভাবে করে আমি বাকিটাও ভেজে নেব। তোমাদের উৎসাহ না থাকলে এইসব কিছু করা যায় না, মনে কোনো রকম মানে আনন্দ হয় না, যে করার একটা উৎসাহ হয় সেটা হয় না। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবে নতুন নতুন রেসিপি বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াও, নিজে খাও। আর দেখো কি সুন্দর ফুলে গেছে আর কি নরম হয়েছে। প্রথমটা একটু শক্ত হয়ে গেছে, এটা অনেকক্ষণ করেছি তো এটা শক্ত হবে না, এটা যেহেতু সুজি আর চালের ইয়ে দিয়ে করেছি, চিড়ে দিয়ে করেছি। এটা সবজি দিয়ে বা গুড় দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি সবটা বানিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এভাবে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। এখন এই পর্যন্তই, টাটা।